কাফনের তো কি নাই? আরে জোরে বলেন কি নাই? লাভ নাই। যারা টাকাওয়ালা পয়সাওয়ালা এসি গাড়ি দিয়া ঘুরে, আপনারা মনে করতেছেন অনেক শান্তিতে আছেন। না না না, আমরা আলেম ওলামা যারা, আপনারা যারা মনে করেন ওরা অল্প টাকা কামায়, ওদের কাম দুর্বল, আল্লাহর শপথ করে বলি, আমরা উলামায়ে কেরাম যে শান্তিতে আছি, অন্য কোন গোষ্ঠী এত শান্তিতে না। আল্লাহু আকবার। এরে মুসলমান ভাই, লম্বা কথা নয়, আজান পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। কথা বড় ক্লিয়ার। আল্লাহকে সবচেয়ে ভয় পায় কে? আলে বলা কে? এ মুসলমান, ইঞ্জিনিয়ারে ভয় পায়। কত বাংলাদেশি ইঞ্জিনিয়ার আছে, রডের বদল কি দেয়? এই কি দেয়? নাই নাই, টাকা খাইয়া রডের বদল বাস। কত অভাব নাই, সব জায়গায় বেজাল। কিন্তু এই জন্য আমার পয়গম্বর আপনার আমার নবী বলে, আমারে পাইবা না, আমার সাহাবীদেরও পাইবা না। আলেম ওলামা যদি পাও, এদের সামনে গিয়ে একটু বসবা, এদের সাথে একটু সময় দিবা। তোমরা আমি নবীর মধ্যে সে বসে গেলাম। এই জন্য মুসলমান ভাই, এরে ভাই আমার, আলেম ওলামাদের সাথে থাকার দরকার আছে না নাই? কাদের রাজি আছেন ইনশাআল্লাহ? এ মুসলমান ভাই, মনে রাখবেন, দুনিয়াওয়ালা যত বুড়া হয় সম্মান কমে না বাড়ে? কমে। দুনিয়াদার টাকাওয়ালা যত বুড়া হয় সমাজে তার মূল্য কমে যায়, কেউ তারে আর ভালোবাসে না। গ্রামে একটা কথা আছে, এক লক্ষ টাকা ঋণ থাকা বালা ঘরে বুড়া থাকা, বলে কি বলে না? যদিও কথাটা শরীয়ত সম্মত না রে মুসলমান। এরপরে বলে দুনিয়াদার যত বুড়া হয় দুনিয়াদারের সম্মান আস্তে আস্তে কমে, কিন্তু আলেম এলেমওয়ালা আমলওয়ালা ইমানওয়ালা যত বুড়া হয় দাম কমে না বাড়ে? জোরে জোরে জোরে। কেমনে আপনাদের জ্বলন্ত প্রমাণ দেখায়। গত কয়েক বছর আগে, আমাদের একশো বছর আগে নয়, এই বাংলাদেশের একজন সিপাহ সালার আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির খলিফা, ওই হাটহাজারী মাদ্রাসার মুহতামিম আল্লাহর গোলাম আহমদ শফি সাহেব দুনিয়ায় থাকতে যত বয়স হয়েছে, বলেন তো দাম কমছে না বাড়ছে? হ্যাঁ, হুজুর নিজে বলেন, তোমরা রিক্সা যেমন চালাও, আল্লাহ পাক এলেমের কারণে আমাকে আল্লাহ এমন ভাবে হেলিকপ্টারে চালায়। রদিনা কিসমাতাল জব্বার ফি লানা ইলমুন ওয়ালিল আ'দা ইমালুন। আল্লাহু আকবার। এ বাংলাদেশের একজন শাইখুল হাদিস, আপনারা চিনবেন, ওই জামিয়া রহমানিয়ার প্রিন্সিপাল ও শাইখুল হাদিস আল্লামা মাহফুজুল হক সাহেবের আব্বা, আল্লামা মামুনুল হক সাহেবের আব্বা আজিজুল হক সাহেবের আপনারা চেনেন না? কেমন বড় আলিম, যত বয়স এত দাম, এত দাম। আমি নিজে দেখছি ওই নরসিংদী ঐতিহ্যবাহী বোয়াকুর মাদ্রাসায় হুজুর যখন শেষ বয়সে হুইল চেয়ারে আসছে, কত টাকাওয়ালা কত পয়সাওয়ালা হুজুরে হুইল চেয়ারটা ধরার জন্য কাতার বন্দি। কেন রে, কেন রে, এলেমওয়ালা যত বুড়া হয় এলেমওয়ালার সম্মান বাড়াইয়া দেখে, ইমানওয়ালার সম্মান বাড়াই কে? এ মুসলমান ভাই, অল্প সময় আপনাদেরকে কথা বলবো, আজান পর্যন্ত কোনো দিকে তাকাইবেন না। একটা মানুষ সুন্দর না কালো, কিন্তু ইমান আছে, লোকটার দাম কম না বেশি? আপনারাই বলেন, নবীর সাহাবী বেলালের দাম কম না বেশি? কেন? টাকার বাহাদুরি ছিল, ক্ষমতার বাহাদুরি ছিল, সৌন্দর্যের বাহাদুরি ছিল না রে না না, কিন্তু এই হযরতে বেলাল কালো মানুষ, টাকা নাই, ইউটোপিয়া তার বাড়ি, কিন্তু ইমানের মধ্যে এমন একটা সম্পদ তার জমা ছিল। আল্লাহ নবী সাহাবীদের ডাকটা বলেন, আমি মসজিদের ইমাম, এই মসজিদের মুয়াজ্জিন হযরতে বেলাল। শেষ কথা আমার, এরে মুসলমান ভাই, এলেম শিখলে দাম কমে না বাড়ে, এ কমে না বাড়ে। এজন্য আমার আল্লাহ বলে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই এলেম শিখার দরকার আছে না নাই? কষ্ট পাইছেন না তো? আপনাদের দাওয়াতি মেহমানরা আসতেছেন, আমি তো কাছে এই নরসিংদীর, আমি যাব দূরে বাঞ্ছারামপুর বাদ মাগরিব পরে আবার একটা জায়গা আছে দশটায়। এই সূত্রে জয়নাল ভাই, আমাদের আতিক ভাই, আমার মহব্বতের মানুষ বলেছে যে আসছি, কষ্ট পান নাই তো? দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।